নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আবার একটা রান্না নিয়ে আসলাম। আমি তো খিচুড়ি রান্না করি, মুগ ডালের খিচুড়ি নানানভাবে, পোলার মতন রান্না করি, এমনি খিচুড়ি রান্না করি। আজকে আমি ঘুনি খিচুড়ি করছি, আপনারা একটু দেখুন। বৃষ্টি হচ্ছে না, খিচুড়ির আবদার হলো, সঙ্গে সঙ্গে জোগাড় করতে চলে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। চটজলদি কি করে তাড়াতাড়ি খিচুড়ি পাকানো যাবে সেটাই দেখছি। শুধু ডাল, মুগ ডালটা আমরা জানি যে খিচুড়ি রান্না করতে গেলে একটু ভেজে নিতে হয়। এই খিচুড়ি ডালটা ভাজতে যেটুকু সময়, তারপরে চাল দিয়ে কষিয়ে রান্না করতে আর বেশি সময় লাগে না। জলটাও গরম করে নিতে হয়, ফুটিয়ে নিতে হয় একদম টকবক করে, হ্যাঁ, মাপ করে। সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা অনুগ্রহ করে দেখুন আমার ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। আমি স্টার্ট করছি তাহলে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর নিশ্চয়ই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার দেবেন, যাতে আমি রান্নাটা কেমন করছি আপনাদের থেকে মানে জানার জন্য। আর আমার অনেক ছোট ছোট বোন আছে, ভাই আছে, দাদা বন্ধু আছে, মাসি পিসি আছে, দিদিমা ঠাকুমা আছে। বড়দের উদ্দেশ্যে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি। আপনারা দেখুন রান্নাটা। দেখুন, এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সাম্বার দিয়ে চালটাকে কষিয়ে মুগ ডালটা ভেজে আলাদা সেদ্ধ করে রেখেছি। আর এই আদা আর চারটে কাঁচা লঙ্কা আর সব গুঁড়ো দিয়ে রান্না করব। উনুন ধরিয়ে দিলাম, দেখুন কড়াই বসিয়ে দিলাম। এইবার আমি সর্ষের তেল ঠিক চার চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা বলবেন আমি মানে মাপলাম না কেন, কিন্তু আমার মাপতে হবে না। দেখুন, এবার এই তেজপাতা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এই পাঁচফোড়ন ছেড়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা এখন ভাজা ভাজা হবে। হ্যাঁ, ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি আপনাদের দেখাচ্ছি কি কি মশলা লাগবে। দেখুন, এই দুই চামচ হলুদ, চা চামচের দেড় চামচ লঙ্কা, কাঁচা লঙ্কা যেহেতু দেব এটাও এক চামচ, চা চামচের এক চামচ। আচ্ছা, ধনে এক চামচ আর জিরের গুঁড়ো দেড় চামচ। হ্যাঁ, তাহলে কি দিলাম? শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আচ্ছা, এই গুঁড়োটা দিয়ে চালের সঙ্গে আমি করব, মানে কষাবো। এই যে দেখছেন পাঁচশো মতন চাল ধুয়ে এই যে একদম ঝুরঝুরে করে রেখেছি। হ্যাঁ, ঝুরঝুরে, জল থাকবে না কিন্তু, হ্যাঁ, একটু ঝুরঝুরে করে রাখতে হবে। আচ্ছা, লাগবে দেখুন এই যে বাদাম ভিজিয়ে রেখেছি, এই একটা একটা করে বাদাম এই চোকলা ছুলে দেখুন, এই যে চোকলা ছুলে এই এক বাটি, এই এক বাটি মানে এক মুঠো এই প্লেটের মধ্যে ভাজবো এখন। হ্যাঁ, এই যে নারকেল কুচি দেখছেন, ভাজবো। হ্যাঁ, আচ্ছা, এইটা বাদাম আর নারকোল ভাজা হলে তারপরে চাল আর মশলা দিয়ে কষাবো। সেই সঙ্গে আরেকটা জিনিস দেখাই, দেখুন ডাল লাল করে ভেজে কড়াতে সেদ্ধ করে রাখা হয়েছে এবং দেখছেন সেদ্ধ করে রেখে রাখা হয়েছে। এই যে ডাল, ডালটা কিন্তু গলে যাবে না। হ্যাঁ, চারটে কাঁচা লঙ্কা দিয়ে এই ডালটা লবণ ছাড়া সেদ্ধ করে রাখতে হয়েছে। ডাল ভাজাটা সবাই জানে, তাই আমি আর নতুন করে দেখালাম না। তাছাড়া আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওতে আপনারা ডাল ভাজাটা দেখে নেবেন। আচ্ছা, এইবার আমি কড়াইয়ে দেখাচ্ছি, হাঁড়িতে না, কড়াইয়ে। এইরকমভাবে করলে আপনারা পোলার মতন ঝুরঝুরেও করতে পারেন। হ্যাঁ, প্রেশার কুকারে দিলে একটা সিটিতেই হয়ে যাবে চালে ডালে মানে ভেজে, কিন্তু কড়াতে করতে গেলে একটু সময় লাগবে। হুম, দেখুন এই নারকোল আর বাদাম প্রায় ভাজা হয়ে এসছে, একদম খুব লাল হবে না, পুড়ে যাবে না। মোট কথা কোনোভাবেই বাদাম এবং নারকোলটা যেন পুড়ে না যায়, এভাবে নেড়ে নেড়ে ভাজা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তো, ঠিক এই রকম ভাজা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আমার ক্যামেরাটা ঠিক নেই, ঠিক করতে হবে, আর একটা ট্রাইপড কিনতে হবে। যাই হোক, সামনে পুজো এসে গেছে, অর্থের সংস্থান নেই, কোথায় থেকে এত হবে।
আপনারা সাবস্ক্রাইব করলে তবে যদি পয়সার মুখ দেখা যায়। রান্নাঘর ঢেলে সাজাতে হবে, স্বাস্থ্য ভবন ঢেলে সাজাবে কি, আমার রান্নাঘরও আমাকে ঢেলে সাজাতে হবে, তবেই আপনাদের মনপুত উঠবে। বাসন কোসনও অনেক দরকার, পারছি না কিনতে। আচ্ছা দেখুন, মেয়ের চাকরি থাকলে এক কথা ছিল, মেয়ে তো সেই রকম চাকরি নেই, উচ্চশিক্ষিত করলে কি হবে। আচ্ছা এবার আমি চাল দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, কাচিয়ে কুচিয়ে সব চাল দিয়ে দিলাম। আর এই যে সমস্ত মশলা, এই মানে লবণ দেব। হ্যাঁ দেখুন, এই লবণ আগে লবণ এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম। তার মধ্যে এই আদা বাটা দিলাম, তার মধ্যে এই লঙ্কাটা পরে দেব, জল দিয়ে তারপরে লঙ্কাটা দেব। আচ্ছা এইটা দিয়ে এবার আদা আর লবণ, হলুদ, জিরে, শুকনো লঙ্কা, ধনে সব দিয়ে কষাতে হবে। হ্যাঁ আর একটু মৌরি বাটাও দিই। তো মৌরি বাটা আজকে আমাকে বাটা হয়নি, কিন্তু গরম মশলার সাথে আমার মৌরি আছে, সেটা দিয়ে দেব। আচ্ছা আর এই বন্ধুরা, রান্না করতে গেলে আগে ব্রহ্মা বাবাকে, তারপরে আগুনকে, মানে অগ্নি দেবতাকে নমস্কার জানাতে হয়, ঠিক আছে। এই এই কষালে তারপরে আমি চিনিও দিয়ে দেবো, তিন চামচ চিনি দেবো। হ্যাঁ এক চামচ, দুই চামচ, তিন চামচ চিনি দিলাম, দিয়ে এটা কষাবো। এই কষালাম। হ্যাঁ এবার দেবো আমি,
বিট নিয়ে আসতে বলেছিলে, বিট বিট এসছে লোকটা।
হ্যাঁ হ্যাঁ নাও আমি আসছি, দাঁড়াতে বলো।
হ্যাঁ।
আচ্ছা এই এক চামচ গরম মশলাও দিয়ে দিলাম। হুম আর এক চামচ এই যে গাওয়া ঘি এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এটা কষাবো। হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে কষিয়ে, দেখছেন, কষিয়ে এবার বেশি কষানো হবে না, কারণ যদি বাটা দিতাম আর একটু কষাতে হতো, যেটা যেহেতু এটা গুঁড়ো মশলা সেহেতু অল্পতেই কষালেই হয়ে যাবে। হ্যাঁ, কষিয়ে এবার জল দিলাম। হ্যাঁ, এখানে পাঁচশো আছে, তাহলে আমি কি করব, এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস জল দিলাম। হ্যাঁ, একদম মেপে তিন গ্লাস জল দিলাম। আর দেব এই ডাল। হ্যাঁ, ডাল দিলাম, হয়ে গেল। চারটে কাঁচা লঙ্কা দিলাম। এইবার আমি ঢেকে দিলাম, পাঁচ মিনিট ফুটবে, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। চার পাঁচ মিনিট বাদে, পাঁচ মিনিট হয়নি, চার মিনিট বাদেই আসলাম। দেখুন এই যে মাংস, সরি এই যে মাংস রান্না করি না, মাংসই আসছে। এই যে খিচুড়িটা দেখুন, এই হ্যাঁ, এই নেড়ে দিলাম। আর আরও হাফ বাটি এই নারকোল পেস্ট দিয়ে দিলাম, মানে একটা গোটা নারকেল দিলাম। হ্যাঁ, আগে হাফ পরে হাফ, পুরো নারকেল দিয়ে দিলাম। একটা ছোট নারকেল, ধরুন পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দাম। এই পাঁচশো খিচুড়ি রান্না করতে একটা গোটা নারকেল দিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্য আমার ঘরে ছিল বলে, আর আমাদের গাছের নারকেল এখনও হয়নি, নারকেল হচ্ছে, তখন আবার নানা রকম রান্না করে দেখাবো। পুজোর আগে নামবে মনে হয়, তাহলে তো নাড়ু করতে হবে। আচ্ছা, এবার আরও পাঁচ মিনিট এটা রান্না হতে দেবো, একদম কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমি আবার আপনাদের বেড়ে দেখাবো। চার মিনিট বাদে আবার চলে আসলাম। দেখুন বন্ধুরা, আমি খুলে দিচ্ছি কেমন হয়েছে দেখুন। চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখছেন। এবার সুন্দর করে নেড়ে দিতে হবে। হ্যাঁ, আমি চাল একটা তুলে দেখাচ্ছি, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। ডাল আধা সেদ্ধ করে নিয়েছিলাম, চাল ফুল সিদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বাটির মধ্যে দেখুন এই কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, সেই কিশমিশটা ধুয়ে এই এই যে কয়টা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি নেড়ে দেব। হ্যাঁ, নেড়ে ঢেকে দুই মিনিট বাদে আমি আপনাদের দেখাবো প্লেটে বেড়ে, হ্যাঁ কেমন হয়েছে দেখছেন। এটাকে বলে ঘুনি খিচুড়ি। হ্যাঁ, মুগ ডালের ঘুনি খিচুড়ি। এবার আমি ঠিক মিনিট দুই বাদে আপনাদের থালায় বেড়ে দেখাচ্ছি। হ্যাঁ, চলে আসলাম বন্ধুরা দু মিনিট বাদে। দেখছেন এখানে জল কীরকম পড়ছে। হ্যাঁ, জলটা আমি এটা নামিয়ে রাখছি। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখুন এই আমি নেড়ে দিলাম। হ্যাঁ, এই নেড়ে দিয়ে আবার আপনারা ঢেকে রাখবেন, অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আসলে খিচুড়িটা এইরকম রান্না হবে। হ্যাঁ, এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন এটার থেকে বলে ঘুনি খিচুড়ি। হ্যাঁ, এই যে এরকম হবে, আপনারা চটপট এরকম রান্না করে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুস্বাদু। দুটো বেগুনি ভাজবেন, ব্যাস হয়ে যাবে। আজকে আমি বেগুনি ভাজবো, পরে আমি দেখাবো বেগুনি ভাজা আর এই খিচুড়ি। এই যে দেখছেন, দেখুন কাছ থেকে দেখুন কেমন লাগছে। হুম, ঠিক এইরকম। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে বন্ধুরা, রাখছি। আর গল্প আমি বলবো, হ্যাঁ গল্প বলবো।